Good afternoon everyone, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শনিবার, সুন্দরভাবে সকাল দুপুরটা শুরু করে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিছি, পূজা করে নিছি, পূজা করে চাটা খেয়ে নাস্তা রাস্তা খেয়ে চলে আসছি দুপুরে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। এই দেখো আমি রসুন পেঁয়াজ আলু কেটে নিছি, হবে মাংস। আর এদিকে হচ্ছে করলা আলু ভেজে ভাজার জন্য করলা আলু কেটে নিচ্ছি, আমড়ার চাটনি হবে। আর হচ্ছে ডাল আর যে লাউ দিয়ে করব, লাউ আর ডাল দিয়ে একটা ঘন্টর মতো করব। আর এদিকে করলা আলু আর পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে একটা ভাজির মতো করব। এই তো আজকে হচ্ছে আমার আয়োজন, শুরু করে দেবো রান্নাবাড়ি। তার আগে সমস্ত কিছু কেটে কুটে নিলাম। তো চলো শুরু করে দিলাম ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। এদিকে চাল কুমড়ার চাক ভাজি করবো, এটা বলতে ভুলে গেছি। এই দেখো রান্নাটা আমি তুলে দিচ্ছি। পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হলুদ লবণ চাল ডালটা দিয়েছি, দিয়ে সুন্দর করে রান্না। তারপরে সুন্দর করে রান্না হয়ে গেলে এই দেখো এদিকে আমি মাংসটা চাপা দিচ্ছি, কষা কষাচ্ছি, সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে এখন চপা চাপা দিছি। আর এই চুলাতে দেখো করছি চাল কুমড়ার চাক ভাজি। সমস্ত ব্যাটার তৈরি করে নিয়েছি, নিয়ে এই দেখো সরিষার তেল দিয়ে করছি, কেমন ফুলে ফুলে উঠছে দেখছো। চা চালের গুঁড়া, বেসন, তারপরে কালো জিরা সব কিছু দিয়ে করছি। আর এই এদিকে হচ্ছে মাংস দেখো ফুটে উঠছে, গোটা গোটা রসুন দিয়ে করছি, খুব সুন্দর একটা স্মেল আসছে মাংসের। তারপরে আমাদের রান্নাবাড়ি শেষ। এ দেখো কী কী মেনু ছিল, চাল কুমড়া চাক ভাজিটা আগে দেখিয়ে দিলাম, চাল কুমড়া চাক ভাজি করছি। আর এই যে করলা আলু ভাজি করছি পেঁয়াজ দিয়ে। আর এদিকে আমড়ার টকটাও হয়ে গেছে। আর এটা চাল কুমড়া লাউ দিয়ে মুগের ডাল দিয়ে একটা ঘন্ট মতো করছি। আর ডালটা মা মসুরের ডালটা করছে, বলছে ডালটা লাগবে, এটা ডালটা মা করছে, ডাল আর ভাতটা মাংস মা করছে। আর মাংসটা আমি করছি লাল লাল চিকেন আলু দিয়ে গোটা রসুন দিয়ে। আজকে আমাদের স্পেশাল মেনু। তো আজকে মা আমি সমস্ত কিছু নিজে হাতে রান্না করলাম। ভাবলাম যে আজকে মাকে একটু রেস্ট দিব, মা নিজে হাতে রান্না করে পঞ্চব্যঞ্জন রান্না করে সবাইকে সুন্দরভাবে খাইয়ে দিলাম। রান্নাগুলো দুর্দান্ত হয়েছিল, সবাই খেয়ে খুব প্রশংসা করছে। এই তো সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিলাম। এখন সব কিছু বেড়ে নেবো, বেড়ে সবাইকে একসাথে খেতে দেবো। তারপরে সবার খাওয়া হয়ে গেলে আমি আর মা বসবো খেতে। এই দেখো আমাদের একদম বেড়ে দিছি আমি। ফাইনাল লুকটা দেখে নাও, কী সুন্দর মাংস রান দিয়ে দিছি। আর এই যে ডাল, আর এই যে আমড়ার চাটনি, আর এখানে আছে লাউ আর ওই যে ডাল দিয়ে ঘন্ট, চাক ভাজি, আর আলু আর করলা ভাজি, ভাত। বাস কি দারুণ লাগছে দেখো জামাই ভোজ।
এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো সমস্ত কাঁঠালের রসগুলো বের করে ফেললাম। এই যে সব কাঁঠাল চিপে চিপে রাখছি, আর এই যে কাঁঠাল চিপসি সুন্দর করে সব রসগুলো বের করছি। বের করে আটা দিয়ে চিনি দিয়ে বানাবো পিঠা অনেকগুলা। আমার তো যা যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাই জন্য একটু ভাবলাম যে আর কয়েকটা করে যাই। দেখো কতগুলো হয়েছে।
এই দেখো আমি চুলার প্রায় চলে আসছি, সমস্ত বড়াগুলা সুন্দর করে ভাজছি। এত সুন্দর গন্ধ বেরায় কাঁঠালের, একটা দারুণ লাগে। কাঁঠাল আছে, চাল আছে। এই দেখো সমস্ত বড়া আজকে অনেকগুলো রস করছি তো অনেকগুলো বড়া হয়েছে, দুই থাল সব মিলে এক গামলা, সবগুলো ভেজে ভেজে রাখছি। এই দেখো কি দারুণ সুন্দর, কে বলবে এগুলো কাঁঠালের বড়া, এগুলো একদম দেখে মনে হচ্ছে তালের বড়ার মতো, তাই না? দারুণ। আমার মা প্রথম এ করছিল, শুরু করছিল এটা, তারপর থেকে আমরা সবাই করি যে গোলা আরও আছে, আরও করবো বড়া। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যে যেখান থেকে দেখছো ভিডিওটা থেকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night, sweet dream. আজকে সারাদিন বৃষ্টি চলছে এক নাগাড়ে, এই জন্য বাইরে কোনো ব্লগই করতে পারিনি। সমস্ত ঘরের মধ্যে রান্নাবাড়ি যা যা করছি, খাওয়া দাওয়া সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি কালকে বৃষ্টিটা হয়তো কম হবে, তোমাদেরকে আরও সুন্দর সুন্দর সিনারি দেখাতে পারবো, সুন্দর সুন্দর ব্লগ নিয়ে ফিরে আসবো। তো আজকের মতো tata, bye bye, good night, sweet. খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।